ভাই?
এগুলো 350 টাকা বক্স।
350 টাকা বক্স, কয় পিস থাকে?
আপনার বক্সে থাকে 42 পিস।
24 পিস।
জি, 50 টাকা।
42 পিসের দাম 350 টাকা,
22 টাকা ডর্জন পড়ে, ডর্জন
22 টাকা ডর্জন, অর্থাৎ 2 টাকারও কম পড়ে ভাই।
2 টাকারও কম পড়ে।
উঠে 144 পিস, মানে 144 পিসের দাম আপনার আছে 620 টাকা,
144 পিসের দাম কত টাকা ভাই? 144 পিসের দাম 620 টাকা।
20 টাকা।
এগুলো কি 5 টাকা বিক্রি হয় না ভাই?
না, এগুলো 6 টাকা বিক্রি হয়।
6 টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা।
এর ভিতরে আবার লিডার আছে 100 পিসের 275 টাকা, 275 টাকা।
100 পিসের দাম কত টাকা ভাই? 100 পিসের দাম 275 টাকা, অর্থাৎ 2 টাকা 75 পয়সা পিস পড়ে, 5 টাকা বিক্রি হয়ে থাকে।
জি, 5 টাকা বিক্রি, 205 টাকা 100 পিস থাকে ভিতরে, 205 টাকা।
205 টাকা, 100 পিসের দাম 205 টাকা। সো বন্ধুরা, আমরা আজকে সাব্বির পেপার হাউস থেকে আপনাদেরকে প্রত্যেকটা আইটেমের দামটা জানানো হয়েছে এবং খাতার আইটেমও জানানো হয়েছে, কালেকশন দেখানো হয়েছে। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন। আবার অনুরোধ থাকবে, শেয়ার করে রাখলে রিয়েল যারা ব্যবসায়ী, যারা খুঁজতেছে ঘরে বসে দোকানে বসে এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেল দামে নিয়ে ব্যবসা করতে চায়, তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়।
এতদিন 65 টাকা ছিল, 5 টাকা কমছে।
বক্সটা আছে, এটা 220 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 220 টাকা ডর্জন।
পেন্সিল বক্স। জি,
ওকে,
পিসের বিক্রি এটার দাম হইলো 110 টাকা ডর্জন, 110 টাকা ডর্জন।
110 টাকা ডর্জন।
এখানে যে খাতাগুলো দেখতেছেন এগুলি সব এই যে এই মালিক, এটা আম্বার কাগজ, 5 টাকা পিস, 5 টাকা পিস।
এই মাল 60 টাকা ডর্জন, 5 টাকা পিস।
জি, এটা 10 টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
200 টাকা ডর্জন পড়বো।
200 টাকা ডর্জন পড়বে।
84 পেজ 42 গ্রাম কাগজ, আম্বার 42 গ্রাম কাগজ, 84 পেজ, 200 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো বিক্রি হয় কেমন ভাই?
এটা বিক্রি হয় 30 টাকা, 35 টাকা।
30 টাকা 35 টাকা বিক্রি হয়। আর কিনা পরে কয় টাকা?
হ্যাঁ, 30 কিনা পড়তেছে আপনার 17 টাকার মতন, 17 টাকা পরে 300 টাকা ছিল, 280 টাকা ডর্জন।
আচ্ছা, 30-35 টাকা বিক্রি হবে। আচ্ছা, এখন 280 টাকা ডর্জন, অর্থাৎ খাতার দাম অনেক কমে গেছে ভাই।
কমছে কমছে কমছে।
ওকে ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, কারণ কি অনেকের উপকারে আসবে।
এটা এতদিন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, তারপরে দেখি
এটা এখন হয়েছে 310 টাকা ডর্জন, 310 টাকা ডর্জন।
310 টাকা ডর্জন, 40 টাকা কমে গেছে ভাই। হুম হুম হুম
এটা এখন থেকে 510 টাকা ডর্জন, 510 টাকা ডর্জন।
510 টাকা ডর্জন,
মনে করেন 60 টাকা আপনার গিয়া আমাদের দাম, এটা মূল্য লেখছে 245, তাহলে 100 টাকা বেচে ফেলাও।
60 টাকা পিস। আপনারা 150 টাকা বিক্রি করেন, তাও তো অনেক কালার আছে।
Colour paper, এটার ভিতরে আপনার বেরো এই দাম হইলো মাত্র আপনার 270 টাকা পুরা রিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 270 টাকা কয় পিস থাকে এখানে?
হ্যাঁ, 5টা কালার থাকে, 500 শিট বলে আর কি, মনে হয় 450 শিট হয়।
হুম মোট আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 220 টাকা ডজন। এটা আছে আবার ফ্রেশ কোম্পানির বক্স, এটা হলো 45 টাকা পার প্যাকেট।
65 টাকা প্যাকেট পড়বে।
জি,
ওকে, কেমন দাম পড়বে ভাই?
এটা এখন হয়েছে 135 টাকা।
135 টাকা পুরো বক্স।
জি, 24 পিস থাকে।
ওকে, কয় পিস থাকে? 24 পিস, 40 পিস,
এটা হলো রাবার 40 পিসের, এটার দাম হলো আবার 100 টাকা। কাটা।
10 টাকা বিক্রি হবে।
জি, এটা হলো 250 টাকা বক্স।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা? 250।
ফাইল আছে, এটা 110 টাকা।
ফাইল কত করে ভাই এগুলো? 110 টাকা,
জি,
110 টাকায় 12টা।
110 টাকা 12টা।
12টা।
ওকে,
এটা হলো আবার 310 টাকা ডজন।
310 টাকা ডজন।
জি, আরেকটা ফাইল আছে আমাদের কাছে, এটা 55 টাকা পার পিস।
আচ্ছা, 55 টাকা পার পিস পড়বে।
পিস, হ্যাঁ, এটা উন্নত।
এটা উন্নত মানের না ভাই? আচ্ছা, এগুলো কিভাবে সেল করেন?
এগুলো হলো ডর্জন হিসাবে।
এগুলো 20 নম্বর না ভাই? এটা 20 নম্বর কত করে দিচ্ছে?
জি, এটা হলো আপনার 580 টাকা ডর্জন।
580 টাকা ডজন।
জি,
ও পেয়ে যাবেন। কত টাকা করে পড়ে ভাই এগুলো?
এগুলো 320 টাকা ডর্জন আছে, 240 টাকা ডর্জন আছে, 260 টাকা ডর্জন আছে, 300 টাকা ডর্জন আছে।
আচ্ছা আচ্ছা, একটা ছিল।
দামগুলা কয়ে দাও।
এই একটা আছে আইডিয়া 70 গ্রাম, এটা হলো 350 টাকা।
হুম হুম। কয় শিট রয়েছে এর ভিতরে?
এটার ভিতরে 500 শিট ফুল।
500।
যারা না বুঝে ওরা মনে করে যে আধা আধা লাভ বুঝি, এই ব্যবসাটা ঠিক এরকম না।
হুম
যার একটা লাইব্রেরি আছে সে নিয়ে বেচলে লাভটা একটু ভালো করতে পারে, কিন্তু এখান থেকে নিয়ে আবার বেচতে গেলে অল্প লাভে অল্প লাভে বেচতে হবে।
হুম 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 হুম।
তারপরে আপনার যে কোনো ট্রান্সপোর্টই আমাদের এখান থেকে মজুদ আছে,
অর্থাৎ আপনার কাছ থেকে 15,000 টাকার মাল নিলে 5,000 বা 10,000 টাকা দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই নিতে পারবো।
আচ্ছা,
প্রতি 5,000 1,000 আগে দিলে আমরা মাল পাঠাই দিব।
আর যারা তৈরি করতে চান বা নতুন ব্যবসা করতে চান তারা সরাসরি দোকানে আসলে ভালো হবে।
জি, আইসা নিলে সবচেয়ে বেটার হয়, সে আন্দাজে কার কাছে টাকাটা পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ
সচক একদিন দেখা গেলে আমার দেখা গেল।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই ব্যবসা তো ভাই আজকাল না, 20-22 বছর হয়ে গেছে আল্লাহর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যখন চকে আসবেন, অর্থাৎ ঢাকা চক বাজার আসবেন, আশিক টাওয়ার, সুলাইমান টাওয়ার, পাশাপাশি দুটো টাওয়ার, আশিক টাওয়ারের পাশ দিয়ে রয়েছে সোয়ারিঘাট রোড, একটা রোড রয়েছে, আপনারা সেই রোডে আসবেন। দেখতে পাচ্ছেন একটা মসজিদ রয়েছে, সেই মসজিদের সিরাজাম মনিরা জামে মসজিদ। এই মসজিদের পাশ দিয়ে একটা গলি রয়েছে, এই গলিতে বলা হয় ছোট কাটারা। মূলত এই গলির ভিতরেই সকল ধরনের আপনার স্টেশনারি আইটেম পেয়ে যাবেন। আপনি যদি ফুল ভিডিও দেখেন, অনেকেই রয়েছেন ভাই ফুল ভিডিও না দেখে বলে ভাই ঠিকানা কোথায়, নাম্বার কোথায়। আসলে ফুল ভিডিও দেখলে কিন্তু আপনার সকল কিছু জানতে পারবেন। আপনি যখন ছোট কাটারা এই ভিতরে ঢুকবেন, অসংখ্য দোকান পাবেন। আমাদের কাজ মার্কেট আপনাদেরকে সন্ধান দেওয়া যে কোন মার্কেটে কি আইটেম বিক্রি করা হয় এবং ওই মার্কেট থেকে কোন একটা দোকান থেকে আপনাদেরকে আপডেট ধারণা দেওয়া, এটাই মূলত আমাদের সন্ধানটি। আজকে আমরা গিয়েছিলাম সাব্বির পেপার হাউস। এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের খাতা, কলম, কাগজ পাইকারি দামে পেয়ে যাবেন। আর এই প্রতিষ্ঠান বলা হয় 30/31 হেকিম হাবিবুর রহমান রোড। মূলত এই রোডকে বলা হয় হেকিম হাবিবুর রহমান রোড, বাদশা প্লাজা, ছোট কাটোরা, ঢাকা। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, ওনাদের ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তাছাড়া যখন আপনি মার্কেটে যাবেন সেক্ষেত্রে যখন ফোন দিবেন, ফোন যদি না ঢোকে বা ফোন যদি রিসিভ না করে, সেক্ষেত্রে আপনাকে ওনাদের যে টিএনটি নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন দিতে হবে। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের পাশেই কিন্তু একটা গলি রয়েছে, এই গলির ভিতরে ঢুকবেন। আবারও বলছি, মসজিদের পাশেই কিন্তু একটা গলি রয়েছে, এই গলির ভিতরে ঢুকলেই 4-5টা দোকান পরে কিন্তু আপনি পেয়ে যাবেন সাব্বির পেপার হাউস। ইনশাল্লাহ পুরা ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। আর যারা স্টেশনারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে এই মার্কেট ভিজিট করার অনুরোধ রইল। যদি প্রথম পর্যায়ে ব্যবসা করেন অবশ্যই মার্কেট ভিজিট করবেন। মার্কেট ভিজিট করে আপনি বিভিন্ন দোকান ঘুরে আইডিয়া নিয়ে তারপর আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর যারা ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা আপডেট ধারণা দেওয়া হলো। শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন এই প্রতিষ্ঠানের সাথে। সাথে কথা বলবেন শহীদুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম শহীদুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শহীদুল্লাহ ভাই, আপনার প্রতিষ্ঠান থেকে কি কি ধরনের সুযোগ সুবিধা বা কি কি ধরনের আইটেম পাবে দর্শক?
আমাদের এখানে খাতা কলম স্টেশনারি এগুলাই পাওয়া যাবে।
আচ্ছা, আমার একটা নতুন প্রতিষ্ঠান তৈরি করেছি কিন্ডারগার্টেন, সেখানে আমি খাতা তৈরি করে নিতে চাই, যে ব্যবস্থা রয়েছে?
অবশ্যই পারবে।
অর্থাৎ এই যে খাতাগুলো দেখতে পাচ্ছেন, সানফ্লাওয়ার বলেন বিভিন্ন প্রতিষ্ঠান নামে করা আছে।
জি জি,
আমার প্রতিষ্ঠান নামে যদি করতে চাই সেক্ষেত্রে কিভাবে করতে পারবে?
বহু স্কুলের খাতা আমরা তৈরি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
2000 পিস হইলে কভারটা আর কি ছাপা যায়, 2000 পিস হইলে কইরা দেওয়া যায়।
2000 পিস হলে ওকে।
সর্বনিম্ন 1000ও করা যায়, কিন্তু 1000 কভারটা বেশি ছাপতে হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি যদি খাতা তৈরি করতে চান খাতা তৈরি করে নিতে পারবেন, অঙ্ক, বাংলা, ইংরাজি সহ।
বাংলা অঙ্ক, ইংরেজি, আরবি, স্কোয়ার যেটা মন চায় সবই পারবে, সব পদের আইটেম।
আর স্টেশনারি সকল আইটেমই পাওয়া যাবে না ভাই? এই ভিডিও রেকর্ড করার সময় আমি দুই ক্যামেরা দিয়ে ভিডিও করেছিলাম, মানে আমার DJI Osmo Pocket 3 দিয়ে এবং মোবাইল ক্যামেরা দিয়ে, যার কারণে সাউন্ড একটু সমস্যা হয়েছে। সবাই ক্ষমাসন্ন দৃষ্টিতে দেখবেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আর এই ভুল করব না। আপনারা জানিয়ে দেন ভাই,
জি জি জি, খাতার দাম তো এখন অনেক কমছে আল্লাহর রহমতে।
আগের তুলনায় না ভাই?
জি জি জি, আমরা কিছু খাতা দেখাই দিই।
আচ্ছা, আগের তুলনায় দাম কমছে না ভাই?
জি, এই একটা সর্বনিম্ন খাতা আছে আপনার 22 টাকা ডর্জন পড়ে, ডর্জন
ওকে, বলে দেন প্রথমে কোন। 22 টাকা ডর্জন, অর্থাৎ 2 টাকারও কম পড়ে ভাই, বিক্রি হয় 5 টাকা।
2 টাকারও কম পড়ে, 5 টাকা বিক্রি হয়। এটা সর্বনিম্ন খাতা, পাতলা খাতা আর কি, এটা পাতলা খাতা, 5 টাকা কমছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে ছিল 65, এখন হচ্ছে 60, মানে 5 টাকা পিস পড়ে।
60 হয়েছে এখন, 5 টাকা ডর্জনে কমছে।
এগুলো বিক্রি হয় কেমন ভাই?
10 টাকা খুচরা বিক্রি হয়।
10 টাকা খুচরা বিক্রি হয়।
জি, 10 টাকা খুচরা বিক্রি হয়।
ওকে, তার পাশে
এরপরে আর একটা আছে আপনার গিয়া বড় খাতা 20-এর বিক্রি, এই ছোট খাতা 20-এর বিক্রি, ছোট খাতা 20-এর বিক্রি, এটার দাম হইলো 110 টাকা ডর্জন, 110 টাকা ডর্জন।
হুম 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 110 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, 110 টাকা ডর্জন করে 20 টাকা বিক্রি হয়ে থাকে খুচরা।
এটা খুচরা 20 টাকা বিক্রি হয়। জি জি জি, এটা আবার 20 টাকায় বিক্রি হয়, 12.5 টাকা কিনা পড়বো।
ওকে, এটা উন্নত মানের তাই না ভাই?
এটা কাগজটা সাদা কাগজ, আম্বার কাগজের মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা 150 টাকা ডজন। এখানে যে খাতাগুলো দেখতেছেন এগুলি সব এই যে এই মালই, এটা আম্বার কাগজ, 150 টাকা ডর্জন।
হুম, এই মাল। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এরপর বড় খাতার ভিতরে আছে 60 টাকা ডর্জন, 5 টাকা পিস, 5 টাকা পিস।
60 টাকা ডর্জন, 5 টাকা পিস।
জি, এটা 10 টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 10 টাকা বিক্রি হবে। এই একটা মাল এতদিন ছিল 110 টাকা ডর্জন, 12 কভার,
হুম হুম হুম,
বর্তমানে 100 টাকা ডর্জন, 10 টাকা ছিল।
100 টাকা ডর্জন, আগে ছিল 110 টাকা, এখন 100 টাকা।
হ্যাঁ, মাঝখানে কিছুদিন আমরা 96 টাকা বিক্রি করছিলাম, কাগজের দামটা আবার একটু বাড়াতে এখন 100 টাকা ডর্জন হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই, এটা মনে করেন যখন যে দামটা হবে তখন তো আপনার সেই দামটা রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বাড়লে বাড়বো, কমলে কমবো, দামের ব্যাপারে নিশ্চিত।
ওকে ভাই, হুম, তারপরে
এই একটা খাতা আছে আপনার 200 টাকা ডর্জন পড়বো,
200 টাকা ডর্জন পড়বে।
84 পেজ, 42 গ্রাম কাগজ, আম্বার 42 গ্রাম কাগজ, 84 পেজ, 200 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো বিক্রি হয় কেমন ভাই?
এটা বিক্রি হয় 30 টাকা, 35 টাকা।
30 টাকা 35 টাকা বিক্রি হয়, আর কিনা পরে কিনা পরে কয় টাকা?
হ্যাঁ, 30 কিনা পড়তেছে আপনার 17 টাকার মতন, 17 টাকা পরে।
আচ্ছা, 30-35 টাকা বিক্রি হবে।
এইটা আবার অনেকে বুঝে না, মনে করে যে অরিজিনাল বুঝি ফ্রেশ কোম্পানির মতন, কিন্তু এটা তা না। ওটা কাগজ মোটা, এটা কাগজ পাতলা।
হুম হুম।
ওইটার দাম হলো 290 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাগজ একটু পাতলা দেখা অনেকে ভাববো যে ওইটার দামই কি এত কম, না তা না, এটা কাগজ একটু পাতলা, এটার দাম 200 টাকা ডর্জন।
ও আচ্ছা। হুম হুম। ওকে ভাই, ধন্যবাদ আসলে বুঝিয়ে দেওয়ার জন্য, মানুষ যেন না ঠকে যেখান থেকেই ক্রয় করুক।
হ্যাঁ, এই একটা মাল আছে আপনার 280 টাকা ডর্জন।
280 টাকা ডর্জন।
হ্যাঁ, 160 ডিমাই বলে এটাকে, 160 ডিমাই বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা 280 টাকা ডর্জন, এতদিন 300 টাকা ছিল, 280 টাকা ডর্জন।
আচ্ছা, এখন 280 টাকা ডর্জন, অর্থাৎ খাতার দাম অনেক কমে গেছে ভাই।
কমছে কমছে কমছে।
ওকে ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, কারণ কি অনেকের উপকারে আসবে।
এটা এতদিন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
এই একটা আছে 200 নাম্বার খাতা, 200 নাম্বার, কিন্তু ফুল শিট 200 না আর কি, নাম্বার 200।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এতদিন ছিল আপনার 350 টাকা ডর্জন, এটা এখন হয়েছে 310 টাকা ডর্জন, 310 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা। 310 টাকা ডর্জন, 40 টাকা কমে গেছে ভাই, 40 টাকা ডর্জনে কমে গেছে।
জি কমছে এটা।
আচ্ছা আচ্ছা। 300 নম্বর খাতা।
জি, এতদিন ছিল 450 টাকা ডর্জন, এখন হয়েছে এটা 410 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা। 410 টাকা ডর্জন হয়েছে।
হ্যাঁ, মাল হনে মাগ না ভাই, পানির দামে দিতেছে হনে মানুষ।
ওকে ভাই, ওকে ভাই।
তার মধ্যে আছে আপনার 400 নম্বর খাতা।
400 নম্বর খাতা।
হ্যাঁ, এটা এতদিন আসলে 550 টাকা ডর্জন, এটা এখন থেকে 510 টাকা ডর্জন, 510 টাকা ডর্জন।
হুম হুম হুম। 510 টাকা ডর্জন। ওকে ভাই।
এই সেম ক্যাটাগরির আবার রিং খাতাও আছে।
হুম হুম হুম।
এই রিং খাতাগুলো আছে, এই যে এগুলি দাম একই, যেমন এটা 160 নাম্বার রিং পরানো, কিন্তু দাম 280 টাকা ডর্জন, 280 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 280 টাকা ডর্জন পড়বে। আচ্ছা।
200 নাম্বার আবার 310 টাকা ডর্জন, 200 নাম্বার এগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আছে 300 নাম্বার 410 টাকা ডর্জন।
300 নম্বর না ভাই?
হ্যাঁ, এখন আর একটা জিনিস বুঝে নেন, অনেকে মনে করে যে 300 ফুল পেজ বুঝি, আসলে এগুলি 300 ফুল পেজ না, এগুলি 300 নাম্বার।
ওকে। হুম হুম, বোঝান। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
300 নাম্বার বলতে ভিতরে মাল আছে হইলো 124 পেজ, 300 ফুল না, 124 পেজ, অর্ধেক এরকম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আবার যদি আপনি কন যে না আমার 300 পুরো ফুল লাগবো, ওইটার দাম বেশি, 900 টাকা ডর্জন, ওইটা পুরা 300 ফুল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এই একটা আছে 400 নাম্বার রিং খাতা, এতদিন ছিল 550 টাকা, এখন হলো 510 টাকা ডর্জন।
400 নম্বর। 510 টাকা ডর্জন ভাই। পিস পরে কেমন সেল হয় কেমন বলেন তো, একটু আইডিয়া দেন ভাই।
জি, 510 টাকা ডর্জন। 510 টাকা পড়লে আপনার পড়তেছে বাঘ 12, 42 টাকা আটানা পড়তেছে, 60 টাকা খুচরা বেচতে পারবো, 60 টাকা খুচরা বেচতে পারবো।
আর এগুলো বিক্রি হয় 60 টাকা খুচরা বিক্রি করতে পারবে। ওকে।
এছাড়া আমাদের এখানে আপনার টালি খাতা, রেজিস্টার খাতা, প্লাস্টিকের বই, প্লাস্টিকের বই 11 টাকা পিসের থেকে ধইরা 60 টাকা পিসও আছে।
হুম হুম হুম। আচ্ছা, প্লাস্টিক বই পাওয়া যাবে। হুম হুম হুম। মানে 11 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 60 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন।
না, 11 টাকা পিসের থেকে ধরে 60 টাকা পর্যন্ত আমাদের দাম আছে।
ও আচ্ছা, যেমন এটা কত ছিল ভাই বলেন?
এইটা যেমন মনে করেন 60 টাকা আপনার গিয়া আমাদের দাম, এটা মূল্য লেখছে 245, তাহলে 100 টাকা বেচে ফেলাও, অসুবিধা নেই।
60 টাকা পিস। আপনারা 150 টাকা বিক্রি করেন, তাও তো অনেক। 100 টাকা বিক্রি করলে অনেক টাকা লাভ হবে।
70 বেচুক না, 10 টাকা থাকুক না।
যারা পাইকারি ব্যবসা করতে চায় ভাই, তারাও কিন্তু ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, তারপর আপনার এই যে 12 কালারের কাগজ আছে, এগুলি মাত্র 72 টাকা এখন প্যাকেট, পার প্যাকেট হলো 72 টাকা।
হুম পার প্যাকেট 72 টাকা। কয় পিস থাকে ভাই প্যাকেটে?
এটার ভিতরে 90 পিসের মতো থাকে।
90 পিস থাকে।
হ্যাঁ, এগুলো আছে আবার 5 কালারের,
এটা কি A4 কাগজ?
A4 কাগজ না, এটা হলো 5 কালার, A4ই Colour paper.
ও কালার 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 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার বেরো এই দাম হইলো মাত্র আপনার 270 টাকা পুরা রিম।
270 টাকা কয় পিস থাকে এখানে?
হ্যাঁ, 5টা কালার থাকে, 500 শিট বলে আর কি, মনে হয় 450 শিট হয়।
মোট ও আচ্ছা, 450 হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি আমাদের রেডিমেড কিনা তো।
ওকে ভাই, আচ্ছা তারপর
এছাড়া আমাদের এখানে আপনার কলম, স্টেশনারি যাবতীয় মাল আছে।
আচ্ছা আচ্ছা,
স্টেশনারি মালগুলো যে আমাদের ম্যানেজার দেখাই দিতেছে।
ওকে ভাই। এই প্রতিষ্ঠানে আমাদের শহীদুল ভাই ছাড়াও এই প্রতিষ্ঠানে থাকবে জয় ভাই না? জয় ভাই আপনার মানে আপনার সাব্বির পেপারের ম্যানেজার জয় ভাই, আপনার কাছ থেকে কিছু স্টেশনারি আইটেম দেখাই। ভাইয়ের কাছ থেকে খাতা কলম দেখিয়েছি, স্টেশনারি আইটেম কোনটা কেমন রয়েছে একটু আইডিয়া দেন ভাই।
আমাদের জীবনে এই বক্সটা আছে, এটা 220 টাকা ডজন, পেন্সিল বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 220 টাকা ডর্জন।
জি, এটা আছে আবার ফ্রেশ কোম্পানির বক্স, এটা হলো 45 টাকা পার পিস।
ওকে, 45 টাকা পার পিস।
এটা একটা ছোটটা আছে, ওটা হলো আবার 35 টাকা পার পিস।
ওকে, তার পাশে
বাসি পেন্সিল আছে আমাদের।
বাঁশি পেন্সিল, মানে বাঁশি বাজবে লেখা হবে না ভাই?
জি জি, টাকা হবে।
এগুলো কত করে ভাই?
এগুলো 350 টাকা বক্স।
350 টাকা বক্স। কয় পিস থাকে?
আপনার বক্সে থাকে হলো 42 পিস।
12 না 24 পিস?
জি, 50 টাকা।
42 পিসের দাম 350 টাকা।
জি জি, আমাদের কাছে আছে ডায়মন্ড পেন্সিল, পার্লে পেন্সিল, ডোমসের পেন্সিল।
এগুলো কিন্তু অনেক লাভের আইটেম ভাই। ওকে দেখেন তারপরে। আচ্ছা, দাম বলে দেন তো ভাই।
এগুলা হলো আপনার 480 টাকা গুরুশ।
480 টাকা গুরুশ,
জি,
144।
144 পিসের দাম 480।
144 পিসের দাম 480।
ওকে, তারপরে
আবার এটা আছে পার্লে পেন্সিল 100 পিস, এটার দাম হলো 420 টাকা।
420 টাকা।
জি, আবার আছে ডোমসের পেন্সিল X1, এটা হলো 65 টাকা প্যাকেট।
ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা, 65 টাকা প্যাকেট পড়বে।
জি,
ওকে, তারপরে
C3 রং আছে, C3 বড় আছে, ছোট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 30 টাকা পার পিস, আর কি 30 টাকা বক্স, আর বড়টা হলো 40 টাকা বক্স।
30 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, 40 টাকা বক্স পড়বে।
জি,
তারপরে
তারপরে আছে পেন্সিল, রাবার,
আচ্ছা, যেমন এই একটা রাবার ভাই, কেমন দাম পড়বে ভাই?
এটা এখন হয়েছে 135 টাকা।
135 টাকা পুরো বক্স।
জি, 24 পিস থাকে।
ওকে, কয় পিস থাকে? 24 পিস থাকে। ওকে, তারপরে
তারপরে কাটার আছে 50 পিস, এটার দাম হয়েছে 120 টাকা।
120 টাকা।
জি, তারপরে ডোমসের রাবার আছে, এটা হলো 205 টাকা, 100 পিস থাকে ভিতরে, 205 টাকা।
ওকে ভাই, তারপর রাবার কত টাকা ভাই? 205 টাকা। 100 পিসের দাম 205 টাকা। সো বন্ধুরা, আমরা আজকে সাব্বির পেপার হাউস থেকে আপনাদেরকে প্রত্যেকটা আইটেমের দামটা জানানো হয়েছে এবং খাতার আইটেমও জানানো হয়েছে, কালেকশন দেখানো হয়েছে। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন। আবার অনুরোধ থাকবে, শেয়ার করে রাখলে রিয়েল যারা ব্যবসায়ী, যারা খুঁজতেছে ঘরে বসে দোকানে বসে এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেল দামে নিয়ে ব্যবসা করতে চায়, তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
এটার ভিতরে আবার একটা কালার আছে, এটার দাম হলো 220 টাকা, 100 পিসই ভিতরে থাকে।
220 টাকা। আচ্ছা আচ্ছা, আপডেট দামটা জানিয়ে দেওয়া হচ্ছে।
এটা আছে আবার
এটা কি ছিল ভাই?
এটা হলো রাবার 40 পিসের, এটার দাম হলো আবার 100 টাকা।
40 পিস, 100 টাকা,
এটার একটু বড় সাইজটা হলো আবার 105 টাকা, 40 পিসের ভিতরে রাখে।
105 টাকা। ওকে ভাই, তারপরে
তারপর কাটার 10 টাকা বিক্রির কাটার।
10 টাকা বিক্রি হবে।
জি, এটা হলো 250 টাকা বক্স, 24 পিস থাকে ভিতরে।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা? 250 টাকা। ওকে, তার পাশে হুম হুম আচ্ছা,
তারপরে পিন, এটা হলো বড় পিন, এটার দাম হলো 140 টাকা এখন। এটা ছোট একটা আছে B10, এটার দাম হলো 110 টাকা।
140 টাকা। ওকে ভাই,
তারপরে সাইন পেন আছে 22 টাকা পাতা আছে, 45 টাকা পাতা আছে, 35 টাকা পাতা আছে।
হুম ওকে ভাই,
মার্কার আছে, এটা হলো সিমাপুলু মার্কার, এটার দাম হলো 420 টাকা।
মার্কেট কত করে ভাই? হুম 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 420 টাকা।
জি।
আচ্ছা, ওকে।
দুই নম্বরটা
আচ্ছা, তাছাড়া আরো কিন্তু অনেক কালেকশন রয়েছে।
তারপর সিডি মার্কার আছে, হোয়াইট বোর্ড মার্কার আছে। আপনার সিডি মার্কার হলো 170 টাকা, আর হোয়াইট বোর্ড আর পার্মানেন্ট নিলে 180 টাকা করে।
এগুলো কত করে? 170 টাকা, 180 টাকা পড়বে।
জি।
ডজনে
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তার পাশে
ডোমসের রং পেন্সিল আছে বড় ছোট।
কেমন দাম এগুলো ভাই?
ছোটটা হলো 45 টাকা, বড়টা হলো আপনার 70 টাকা।
ওকে ভাই, আচ্ছা, তাছাড়া এখানে দেখি তালি খাতা যেগুলো রয়েছে, কলম রয়েছে আপনার কাছে?
কলম দাও,
তারপরে আমাদের কাছে কলম আছে ফ্রেশ গুড ডে 144 পিস, মানে
কলম দাও,
144 পিসের দাম কত টাকা ভাই?
144 পিসের দাম আপনার আছে 620 টাকা।
144 পিসের দাম 620 টাকা।
20 টাকা।
এগুলো কি 5 টাকা বিক্রি হয় না ভাই?
না, এগুলো 6 টাকা বিক্রি হয়।
6 টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আবার লিডার আছে 100 পিসের 275 টাকা, 275 টাকা।
100 পিসের দাম কত টাকা ভাই? 100 পিসের দাম 275 টাকা, অর্থাৎ 2 টাকা 75 পয়সা পিস পরে 5 টাকা বিক্রি হয়ে থাকে।
জি, 5 টাকা বিক্রি।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তারপর টালি রেজিস্টার খাতা রয়েছে এখানে, মনে হচ্ছে এগুলো কি ভাই ডায়েরি খাতা বলা হয়?
রেজিস্টার দাও, ডায়েরি আছে,
আর এর নিচে এগুলো কি ভাই?
কস্টিপ আছে, জল রং আছে, মানে যা লাগে সবই আছে।
কস্টিপ। ও আচ্ছা আচ্ছা,
আমাদের
সুতা রং
এটা
এখানে ফাইল আছে,
ফাইল আছে
ফাইল কত করে ভাই এগুলো?
এটা 110 টাকা।
110 টাকা,
জি,
110 টাকায় 12টা,
110 টাকা 12টা।
12টা।
ওকে,
এটা হলো আবার 310 টাকা ডজন।
310 টাকা ডজন।
জি।
আচ্ছা,
আরেকটা ফাইল আছে আমাদের কাছে, এটা 55 টাকা পার পিস।
55 টাকা পার পিস পড়বে।
পিস, হ্যাঁ, এটা উন্নত মানের।
এটা উন্নত মানের না ভাই? আচ্ছা, তো টালি খাতা দেখিয়ে দেন ভাই, টালি খাতা যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেন।
টালি রেজিস্টার দাও
আচ্ছা আচ্ছা,
টালি আমাদের এখানে আছে 310 টাকা ডজন থেকে শুরু করে 580 টাকা ডজন আছে।
এটা কত সাইজ কত ভাই?
এটা হলো আপনার 12 নাম্বার, 12 আছে, 16 আছে, 18 আছে।
12 নম্বর। আচ্ছা আচ্ছা,
জি,
10 হইতে 30 পর্যন্ত।
12 নম্বর কত করে ডজন?
12 নাম্বার হলো আপনার 280 টাকা ডজন।
280 টাকা ডজন।
জি।
ওকে, ঠিক আছে।
তারপরে আমাদের এখানে রেজিস্টার খাতা আছে,
হুম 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 এগুলো কিভাবে সেল করেন?
এগুলো হলো ডজন হিসাবে।
এগুলো 20 নম্বর না ভাই? এটা 20 নম্বর কত করে দিচ্ছে?
জি, এটা হলো আপনার 580 টাকা ডজন।
580 টাকা ডজন।
জি,
ওকে ভাই, আসলে
10 নম্বর হইতে 30 নম্বর
এটাও 10 নাম্বার হইতে 30 নাম্বার পর্যন্ত হইব।
ওকে ভাই, দেখেন আপনারা এখানে দেখেন পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, একটা আইডিয়া দিয়ে দেন।
সুতা রং আছে, ডায়েরি দাও, কস্টিপের আইডিয়া দাও,
একটা ডায়েরি দেখেন, এই ডায়েরিগুলো কিন্তু পেয়ে যাবেন। কত টাকা করে পড়ে ভাই এগুলো?
এগুলো 320 টাকা ডজন আছে, 240 টাকা ডজন আছে, 260 টাকা ডজন আছে, 300 টাকা ডজন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা সিল বুঝা, তারপরে আমাদের কাছে A4 কাগজ আছে, আইডিয়া কোম্পানির, ফ্রেশ কোম্পানির,
ঠিক আছে ভাই, আর কি রয়েছে? A4 কাগজ পেয়ে যাবেন, মানে যে কোনো কোম্পানির পেয়ে যাবেন।
65 গ্রাম হইতে
65 গ্রাম হতে 80 গ্রাম পর্যন্ত নিগেলও আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এই একটা ছিল,
দামগুলা কয়ে দাও।
এই একটা আছে আইডিয়া 70 গ্রাম, এটা হলো 350 টাকা।
350।
কয় শিট রয়েছে এর ভিতরে?
এটার ভিতরে 500 শিট ফুল।
500 শিট পুরা।
জি জি, 500 শিট ফুলের
যে ব্র্যান্ডেরই চাই দিতে পারবেন, বসুন্ধরা বলেন যে কোনো ব্র্যান্ডের চাইলে দেওয়ার ব্যবস্থা রাখবেন।
ফ্রেশ কোম্পানিটা এখন অ্যাভেলেবল।
ফ্রেশ কোম্পানিরটা আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন ভাই আর কি রয়েছে বলেন তো।
তারপর ওই যে সুতা রং আছে, কোম্পানি আছে, কম দামি আছে,
সুতা রং আছে আমাদের এখানে,
হুম, এগুলো কি বলা হয়? সুতারা।
সুতা রং
কেমন দামে এগুলো?
100 টাকা প্যাকেট।
100 টাকা প্যাকেট।
100 টাকা প্যাকেট পড়বে।
আবার ডায়মন্ড রং আছে,
এগুলো রং না ভাই?
কষ্ট হয় পোশাক একটা হয় 1 নম্বরটা 2 নম্বর
আচ্ছা আচ্ছা, এগুলো কত বলেন তো ভাই?
ট্যাপ এটা একটা আছে 30 টাকা ডজন, এটার একটু মোটা আছে, ওইটা হলো আবার 50 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জি,
আর সাব্বির ভাই, মূলত সরি শহীদুল ভাই, শহীদুল, আপনার প্রতিষ্ঠানে যারা স্টেশনারি আইটেম নিয়ে ব্যবসা করতে চায় A to Z item পাওয়া যাবে?
কন্ডিশনে দেন কিনা? শহীদুল ভাই। জি জি জি
বিষয়টা হচ্ছে ভাই, আমরা ভিডিও করি ওই সকল ভাইদের জন্য যারা জেলা শহরে রয়েছেন, মফস্বলে রয়েছেন, তারা দোকানে বসে মাল নিতে চায়, মানে যারা আপনাকে চেনে, মূলত আপনাকে মনে হয় সারা বাংলাদেশ সবাই চেনে, কারণ একটা ভিডিও দেখলাম 8 লাখ মানুষ 10 লাখ মানুষ দেখেছে আলহামদুলিল্লাহ।
জি, 8.5 লাখ ভিউ আছে। হ্যাঁ
সুতরাং যারা স্টেশনারি আইটেম ব্যবসা করে অধিকাংশ মানুষ আপনাকে চিনে।
জি,
এখন যারা চেনে তারা তো ব্যবসা করতেছে, আর যারা চিনে না ভাই, তারা কি আপনার কাছ থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবে কিনা ভাই?
কন্ডিশন অবশ্যই নিতে পারবো। প্রতি 5,000 1,000 টাকা আগে পাঠাইলে আমরা কোরিয়ারে দিতে পারবো, কিন্তু কোরিয়ারের খরচটা একটু বেশি হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর আমি একটা কথা বলবো এইটাই, সেটা হচ্ছে যারা এই ব্যবসাটা বুঝে তাদের জন্য এটা প্রযোজ্য।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা না বুঝে ওরা মনে করে যে আধা আধা লাভ বুঝি, এই ব্যবসাটা ঠিক এইরকম না।
হুম
যারা একটা লাইব্রেরি আছে সে নিয়ে বেচলে লাভটা একটু ভালো করতে পারে, কিন্তু এখান থেকে নিয়ে আবার বেচতে গেলে অল্প লাভে অল্প লাভে বেচতে হবে।
হুম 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 হুম, মার্কেটিং করতে পারবে।
হ্যাঁ, মার্কেটিং করতে পারলে কম দামে অল্প দামে অল্প দামে বেচতে হবে।
হুম
আর আমাদের এখানে তো ট্রান্সপোর্টের ব্যবস্থা সব পদই আছে।
হুম,
এই চকবাজারের আশেপাশে নানান পদের ট্রান্সপোর্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যায়।
আচ্ছা,
লঞ্চের জাহাজের মাধ্যমে, লঞ্চের মাধ্যমে চলে যায়, কার্গুর মাধ্যমে যায়, সুন্দরবন কোরিয়ার আছে, করতোয়া কোরিয়ার আছে। হ্যাঁ, তারপরে আপনার যে কোনো ট্রান্সপোর্টই আমাদের এখান থেকে মজুদ আছে।
অর্থাৎ আপনার কাছ থেকে 15,000 টাকার মাল নিলে 5,000 বা 10,000 টাকা দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই নিতে পারবো।
আচ্ছা,
প্রতি 5,000 1,000 আগে দিলে আমরা মাল পাঠাই দিব।
আর যারা তৈরি করতে চান বা নতুন ব্যবসা করতে চান তারা সরাসরি দোকানে আসলে ভালো হবে।
জি, আইসা নিলে সবচেয়ে বেটার হয়, সে আন্দাজে কার কাছে টাকাটা পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ
সচক একদিন দেখা গেলে আমার দেখা গেল।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই ব্যবসা তো ভাই আজকাল না, 20-22 বছর হয়ে গেছে আল্লাহর, হুট করে নতুন করে বসে এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক করে যান, ভালো হবে। আর ভাই, ভাইদের তো কারখানা রয়েছে, যেহেতু আপনারা এই খাতা তৈরি করেন, কারখানার মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন।
সেটাই, যে কোনো আপনার টেন্ডারের মাল হোক, কোন স্কুল কলেজের খাতা হোক, ইংলিশ মিডিয়ামের খাতা হোক, আরবি মাদ্রাসার খাতা হোক, নুরানি খাতা হোক, 2000 পিস হইলে আমরা প্রস্তুত করে দিতে পারবো।
দাম সেক্ষেত্রে কেমন খরচ পড়বে?
দাম একই পড়বো, হয়তো বা ডিজাইন মিজাইনের চার্জ থাকলে সেটা একটু বাইরে যাবে, ডিজাইনের চার্জ
তাছাড়া দাম আপনার রেগুলার যে প্রাইস সেই প্রাইসে পড়ে যাবে।
এই পেরেজই থাকবো। যদি কোনো ছবি মুভি দিবার চায় 3-4 কালার, ওইটা সামান্য একটু খরচ বাড়ে আর কি।
আচ্ছা, অল্প কিছু বাড়বে।
হ্যাঁ, ওইটা তো আলাপ আলোচনা হইবই
ওকে, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে চলে আসবেন সাব্বির পেপার হাউসের সহজ ঠিকানা বলে ঢাকা চকবাজার ছোট কাটারা মাক্কি মসজিদের পাশেই সাব্বির পেপার হাউস, ভাইয়ের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
সবাই। জি জি, আমার ছেলের নাম সাব্বির।
ওকে শহীদুল্লাহ ভাই ভালো থাকবেন।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।